একটি গ্রামে একজন বৃদ্ধা মহিলা দুধ বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। একদিন তিনি তার মেয়েকে বললেন, "মা, আজ দুধে একটু পানি মিশিয়ে দাও, এতে দুধ বেশি হবে আর আমরা বেশি টাকা পাব।" কিন্তু মেয়ে সঙ্গে সঙ্গে উত্তর দিল, "মা, তুমি কি ভুলে গেছ? খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আল্লাহকে ভয় করো, কারো সাথে প্রতারণা করো না। আর আল্লাহ দেখছেন আমরা কি করছি।" মেয়ের এই উত্তরে বৃদ্ধা চুপ হয়ে গেলেন। তারা আর কখনো দুধে পানি মেশালেন না। কিছুদিন পরে খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু এই ঘটনা শুনলেন এবং বললেন, "এমন সৎ মেয়েকে আমার ছেলের বউ হওয়া উচিত।" অবশেষে সেই সৎ মেয়ে উমর রাদিয়াল্লাহু আনহুর বংশে বিয়ে হল এবং পরবর্তীতে তাদের বংশধরদের মধ্যে ইসলামের মহামানব খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ জন্মগ্রহণ করেন, যিনি সুবিচারক হিসাবে সারা পৃথিবীতে প্রসিদ্ধ। শিক্ষা: আল্লাহকে ভয় করে ছোট ছোট কাজেও সততা বজায় রাখলে আল্লাহ তার বিনিময়ে আমাদের জন্য অনেক বড় কল্যাণের দরজা খুলে দেন।